এই দেখছেন, আপনাদেরকে জাস্ট দেখাচ্ছি কত বড় বড় এখানে সাজানো গুছানো, কতটাই সুন্দর। তো এটা Z1 campus, আপনারা দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ ফ্রেশ সকাল মর্নিংটা দারুণ একদম দেখতে, খুব সাজগুজ আর খুব নিট অ্যান্ড ক্লিন, একদম অর্গানাইজ হয়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে খুবই সুন্দর, মানে এনভায়রনমেন্টটা এত ভালো লাগে। আর রাত্রে বেসিক্যালি লাইটিং মানে সাজসজ্জাটা এত সুন্দর আর এত হাওয়া চলে, খুবই ভালো লাগে। মানে ইয়া ক্যাম্পাসের মধ্যে আমি তো একদম পুরো রিফ্রেশ হয়ে যাই। এখানে তো একদম মানে কি বলবো, যতটা গরম পড়েছে, এক একটা বাড়িতে তিনটে চারটে করে এসি চলছে। আপনারা দেখতে পাচ্ছেন ক্যাম্পাসটার মধ্যে আমি হেঁটে হেঁটে যাচ্ছি আর আপনাদেরকে একটুখানি ভাবলাম আজকে দেখিয়ে দিই। তো দেখছেন খুবই সুন্দর ইয়ার মধ্যে সাজসজ্জা একদম। আর দেখছেন সামনে মলও আছে, লাকমির একটা সেলুন বিশাল বড়, আর একটা মলও আছে। বিল্ডিং এখানে 28 তলা 30 তলা অবধি বিল্ডিং আছে। আমার তো 18 তলায় তিনটা খাবার যায় এফ টাওয়ারে, এফ ই জি অনেকগুলো টাওয়ার আছে, বুঝে উঠতে পারবেন না এখানে কি কেমন। এখানে পার্কও আছে, পার্কও করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এর মধ্যে ঘরও কেনা মানে পাওয়া যায়, কিন্তু 2 কোটি 2.5 কোটি উপরে হবে মনে হয়। খুব সুন্দর ইয়ার এনভায়রনমেন্টটা, আমার খুবই ভালো লাগে। তো এটুকুনি আজকের জন্য আপনাদেরকে দেখালাম, আবার নেক্সট দেখাবো। টাটা।